তাদের যতটুকু প্রয়োজন ভরণ পোষণ ততটুকু আপনি দিতেছেন না, এমনও যাতে না হয়। সহিহ বুখারীর পাঁচ হাজার ছয়শত আটষট্টি নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা হাদিস বর্ণনা করেন। আন আমির ইবনে সাদ আন আবিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমির ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। কল, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদুনি মিন ওয়াজাইন ইশতাদ্দা বি জামানা হাজ্জাতিল বিদাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় আমাদের বাড়িতে আসেন। কেন আসেন? আমাকে দেখার জন্য। তখন আমি এমন রোগে আক্রান্ত ছিলাম, পুরা শরীর ব্যথায় জর্জরিত ছিল, আমার মনে হয়েছে আমি মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গেছি। বিদায় হজের সময় আল্লাহর রাসূল আমাকে দেখতে আমার বাড়িতে আসছে। ফাকুলতু, আল্লাহর রাসূল আসার পরে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ বালাগবি মা তারা, আমার শরীরের যে কি অবস্থা আপনি তো ভালো কইরাই দেখতেছেন। ইন্নী যু মালিন, আমার তো অনেক টাকা পয়সা রইছে, আমার তো অনেক টাকা পয়সা রয়েছে, আমি বেশি দিন বাঁচবো বলে মনে হয় না। ওয়ালা ইয়ারিসুনি ইল্লা ইবনাতুন লি, আমার মাত্র একটা মেয়ে আছে, আমার অনেক টাকা পয়সা রয়েছে, সন্তান সন্ততি ওয়ারিসদের মধ্যে মাত্র একটা মেয়ে রয়েছে। আফা আতাসাদ্দাকু বিসুলুসাই মালি, আমি কি আমার যাবতীয় সম্পদের তিন ভাগের দুই ভাগ আল্লাহর রাস্তায় দিয়ে দিব? এটা আল্লাহর রাসূলকে জিগায় কে? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি কি আমার সম্পত্তির তিন ভাগের দুই ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিব? আমরা যদি হইতাম কি করতাম? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ এই লোকটাকে জান্নাতের জন্য কবুল করুক, এরকম বলতাম না যে সে অনেক সম্পত্তি আল্লাহর রাস্তায় দিতেছে, আমরা খুশি হইয়া যেতাম। আল্লাহর রাসূল বলতেছেন, ফাকালা লা, এত সম্পত্তি দান করা যাবে না, তুমি তোমার সম্পত্তির তিন ভাগের দুই ভাগ আল্লাহর রাস্তায় দিয়ে দিতে চাইতেছ, এমনটা করা যাবে না। ফাকুলতু, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলেন, বিশাতরি, তাহলে অর্ধেক দিয়ে দেই, আমার যত সম্পত্তি আছে ওই সম্পত্তি থেকে অর্ধেক আল্লাহর রাস্তায় দিয়ে দেই। ফাকাল লা, আল্লাহর রাসূল বলে অর্ধেকও দেওয়ার দরকার নাই, অর্ধেকও দেওয়া যাবে না। ফাকুলতু বিসুলুস, তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমার যাবতীয় সম্পত্তির তিন ভাগের এক ভাগ আমি আল্লাহর রাস্তায় দান কইরা দেই।
আল্লাহর রাসূল বলেন, আসসুলুসু কাসীর, তিন ভাগের এক ভাগ, যেই তিন ভাগের এক ভাগ সম্পত্তি তুমি দিবে, এই তিন ভাগের এক ভাগটাও কেমন জানি বেশি হইয়া যায়। আনতাদা ওয়ারাসাতাকা আগনিয়া খায়রুম মিন আন তাযারাহুম আলা, তুমি তোমার সন্তান সন্ততি যারা রয়েছে তাদেরকে ধনী বানাইয়া রাইখে যাওয়া এটা উত্তম হবে তাদেরকে গরিব বানাইয়া রাইখে যাওয়ার চেয়ে। কারণ তুমি যদি সম্পত্তি, এত সম্পত্তি যদি আল্লাহর রাস্তায় দিয়ে দাও, তাহলে তোমার ওয়ারিস যারা আছে এরা তো সম্পত্তি পাইল না, এমন কইরা রাইখা যাওয়া যাবে না। আলাতান ইয়াতাকাফফাফুনান নাস, এমন দরিদ্র বানাইয়া রাইখা গেলেন, মরার আগে আল্লাহর কথা মনে হয়েছে, সব সম্পত্তি আল্লাহর নামে দিয়া গেলেন, মসজিদের নামে দিয়া চইলা গেলেন, মাদ্রাসার নামে দিয়া চইলা গেলেন। তার পরবর্তীতে কি হয়? ইয়াতাকাফফাফুনান নাস, আপনার সন্তান সন্ততি যারা আছে তারা মানুষের দুয়ারে দুয়ারে দৌড় পারে, মানুষের পিছনে পিছনে ঘুরে ভিক্ষা করে রাস্তায় বসে, এরকম কইরা আপনার সন্তান আদিকে রাইখা যাওয়ার চেয়ে আপনার সন্তান আদিকে সচ্ছল রাইখা যাওয়া এটা হচ্ছে উত্তম। এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আমরা তো মনে করি যদি আল্লাহর রাস্তায় সব সম্পত্তি দিয়ে দেই এটাই সবচেয়ে বড় ইবাদত, এর চেয়ে বড় কোনো ইবাদত নাই। অথচ আল্লাহর রাসূল বলেন, টাকা সম্পত্তি তোমার কাছে থাকা এটা কোনো দোষের নয়, দোষের হচ্ছে এটাকে খারাপ জায়গায় ব্যয় করা, এটা হচ্ছে দোষের। আপনি আপনার টাকা সম্পত্তি এটা যদি ভালো কাজে ব্যয় করেন, আল্লাহর হাবিব বলেন, ওয়ালান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ, এক টাকা যদি আপনি খরচ করেন আপনার পরিবারের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, ইল্লা উজিরতা আলাইহা, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই এক টাকা খরচ করার কারণে আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিবে, প্রতিদান দিবে। হাত্তা মা তুনফিকু হাত্তা মা তাজালু ফি ফিমরাতিক, এমনকি যদি আপনি আপনার স্ত্রীর মুখে এক লুকমা খাবার উঠাইয়া দেন সওয়াবের নিয়তে, যে তার ভরণ পোষণের দায়িত্ব আমার, এই জন্য এক লুকমা খাবার আপনার স্ত্রীর মুখে উঠাইয়া দিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে আপনি টাকা খরচ করে স্ত্রীকে খাওয়াইলেন, এটার পিছনেও আপনার সওয়াব হবে। আপনার যদি টাকা না থাকে তাহলে কি এগুলা করতে পারবেন? সব সম্পত্তি দান করে দিছে, এদিক দিয়ে স্ত্রী সন্তানেদের যারা না খাইয়া রয়েছে, এরকম করতে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল নিষেধ করছে। অনেকে অনেক সময় এরকম হয়, জজবাই পইরা সব দিয়া জায়গা মরার আগে, এটা নিষেধ।
আপনার পরিবার পরিজন নাই, সন্তানাদি নাই, এদেরকে সচ্ছল করে রেখে যান। এদেরকে ফকির বানাইয়া রেখে যাওয়ার চেয়ে সচ্ছল রেখে যাওয়া উত্তম। এটা আল্লাহর রাসূলের আদর্শ। আমরা হইলে আল্লাহ তারে আল্লাহ দিনের জন্য কবুল করছে, সব তার টাকা দিয়ে দিতেছে আল্লাহর রাস্তায়। এগুলো নিষেধ। অবস্থা বুঝে ব্যবস্থা করা। আল্লাহর রাসূল বলছে পুরা সম্পত্তি তিন ভাগের এক ভাগ দাও।